এই যে সোনাই রেডি হয়ে গেছে। সোনাই তাকাও, হাসি করো, স্মাইল স্মাইল করো। এই যে এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি সোনাইয়ের একটা ফ্রেন্ডের অন্নপ্রাশনে। তাই তো সোনা, যাচ্ছি তো আমার একটা ফ্রেন্ডের অন্নপ্রাশনে। সোনা এখন ওর দাদার সাথে দেখা করতে আসছে না মা, সামনে পাপা।
Hello everyone, welcome to my channel, welcome to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি এদিকে। আর এখন আমরা যাচ্ছি কোন্নগর সোনাইয়ের একটা ফ্রেন্ডের অন্নপ্রাশনে। তো নেউটিয়াতেই ওদের সাথে আমাদের পরিচয়, বন্ধুত্ব, তো সোনাইয়ের সাথেই ও হয়েছিল। তো আজকে শ্রেয়ানভীর রাইস সেরিমনি, আর সোনাইয়ের রাইস সেরিমনি এখনও দেরি আছে। তো এখন আমরা যাচ্ছি।
এখন বাজছে 2:30, এখনও টাইম লাগবে 10-15 মিনিট মতো। ও এইটা, হ্যাঁ ছবিতে দেখেছি আমি। মাহেশের রথ, জগন্নাথ, মাহেশের রথ, এই দেখো মাহেশের রথ।
মাহেশের এইখানটায় মেলা বসে, তাহলে মাহেশের রথ থেকে নাকি।
তাই
এখন আমরা চলে এসেছি আমাদের যে ডেস্টিনেশন সেখানে। তো এই যে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল, গিয়ে দেখছি অনুষ্ঠানটা শুরু হয়েছে। আমরা লেট হয়ে গেছিলাম, বাট অনুষ্ঠানটা দেখতে পেয়েছি। এখন ওকে খাওয়ানো হচ্ছে। আর এই যে সবুজ রঙের যে শাড়িটা পরে আছে ওটা ওর মা, আর মাঝখানে ওর দাদাই, মানে দাদু ওকে খাওয়াবে। আর এই যে আমাদের সোনাই সবার সাথে কথা বলছে, সবাইকে এন্টারটেনমেন্ট করছে, সবার কোলে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
এই যে আমার একটা বান্ধবী, আমি ব্লগ কোথায়? এই যে আমার একটা বান্ধবী পিয়ালি, আমাদের সব নেউটিয়া বন্ধু, এদিকে আসো। এই যে নেউটিয়া ফ্রেন্ড আমরা। সোনাই ওর পাপার সাথে বসেছে।
তো এখানে এসে আবার একটা আমাদের ইনভিটেশন পেয়ে গেছি রাইস সেরেমনি, যেন সোনাইয়ের আর এক ফ্রেন্ডের রাইস সেরেমনি, উর্মির ছেলের।
পিয়ালি।
আর এখানে শ্রেয়ানবীর মেনু কার্ড দিয়েছে আর খাওয়া দাওয়া করেছি, খুব ভালো রান্না হয়েছিল। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, কারণ অনেকটা দূর আমাদের বাড়ি যেতে হবে।
ওখান থেকে একটা ভুট্টা লোডের ভুট্টা রায়পুর।
আর আমরা এখান থেকে সোনাইয়ের মামার বাড়ি যাব, সেই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম।
হ্যাঁ,
ভ্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
1600 টাকা।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
অনেকটাই রাস্তা কিন্তু আর কোনো।
নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো। আর আজকে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম।